আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের নিউজের শিরোনাম হচ্ছে ফুল আর মিষ্টি নিয়ে অদম্য লিতুন জিরার বাড়িতে ইউএনও। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। বিস্তারিত নিউজে বলা হয়েছে, অদম্য মেধাবী লিতুন জিরার বাড়িতে ফুল আর মিষ্টি নিয়ে উপস্থিত হলেন মনিরামপুর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও নিশাত তামান্না। এ সময় তিনি হাত পা বিহীন মুখের থুতনি দিয়ে লিখে জিপিএ 5 পাওয়া অদম্য লিতুন জিরাকে ফুলেল শুভেচ্ছা জানান এবং তাকে মিষ্টি মুখ করান। পরে ইউএনও বলেন, অল্প কিছুদিনের মধ্যে যশোর জেলা প্রশাসনের পক্ষ থেকে লিতুন জিরাকে সম্বর্ধিত করা হবে। শুক্রবার মনিরামপুর ইউএনও নিশাত তামান্না তার বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানান ও মিষ্টি মুখ করানোর পর উপস্থিত সকলের উদ্দেশ্যে বলেন, প্রতিবন্ধকতা হার মেনেছে লিতুন জিরার কাছে। জন্ম থেকে হাত পা না থাকায় ভেঙ্গে না পড়ে প্রবল ইচ্ছা শক্তির মাধ্যমে সে মুখ দিয়ে লিখে সব শ্রেণীতেই প্রথম, কখনো স্কুল ফার্স্টের গৌরব ধরে রেখেছে। সেই ধারাবাহিকতায় পিএসসিতে জিপিএ 5 পাওয়ার পর এবার এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 5 পেয়ে দেশবাসীকে চমক দেখিয়েছে। উপজেলার শেখপাড়া খানপুর গ্রামের হাবিবুর রহমান ও জাহানারা বেগমের মেয়ে লিতুন জিরা বলেন, আমি সমাজের বোঝা হতে চাই না। লেখাপড়া শিখে আমি মানুষের মতো মানুষ হয়ে আত্মনির্ভরশীলতা অর্জন করে সমাজের সেবা করতে চাই। আজ এসএসসির ফলাফলে আমি অত্যন্ত খুশি, আনন্দিত। এর জন্য আমার পিতামাতা, সকল শিক্ষক শিক্ষিকা, সহপাঠী, বন্ধু বান্ধব, গণমাধ্যম কর্মীদের কাছে আমি চিরকৃতজ্ঞ। লিতুনের সহপাঠী সজীব হোসেন জানায়, লিতুন জিরা আমার খুব কাছের বন্ধু, সে অত্যন্ত মেধাবী। সে জিপিএ 5 পাওয়াতে আমরা খুব খুশি। আমরা সকলেই সর্বদাই তার মঙ্গল কামনা করি। উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত তামান্না আরও বলেন, কঠোর অধ্যবসায় ও অদম্য ইচ্ছা শক্তি দিয়ে যে সবকিছু অর্জন করা যায় তার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন লিতুন জিরা। আমি তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য দোয়া ও সাফল্য কামনা করি। সাথে সাথে যশোর জেলা প্রশাসক স্যার তার ফলাফলে অত্যন্ত খুশি হয়েছেন, যে কারণে অল্প কিছুদিনের মধ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে তাকে সম্বর্ধিত করা হবে বলে তিনি জানান। আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।